حبيبي يا حبيبي، ايش مشكلة؟ ها؟ وين السيارة؟ يا حبيبي، ايش مشكلة؟ ايش انت جوا سيارة ها؟ ايش مية مية؟ هذا جوا زيادة زيادة. تمام، شوية فكوا بس، حرارة شوية بس. ايه؟ حرارة بس شوية بس. معلوم؟ شوية بس. زيادة ما في. حبيبي، حبيبي، يا حبيبي. ঘামাইতেছে, শরীর ঘামাইতেছে, আস্তে আস্তে ঘামাইতেছে। প্রায় যাইতে যাইতে, আজকে তো শনিবার না, রুমে যাইতে যাইতে প্রায় 40 মিনিট লাগবো আর কি। আল্লাহ বাঁচাইলে কালকে ট্যাক্সি দিয়ে যাবো আমরা সবাই। আমরা গাড়ি আবার আইতেছে, গাড়ি তো দূরের কাজে গেছে না, তো আইতে সময় লাগবো আর কি, যার কারণে এটার ভিতরে দিয়ে ভিতরে যাইতেছি। গাড়ির আওয়াজটা দেখতেছে, আমরা আছি দুই, চার, পাঁচজন। এই যে গাড়ি তো বোঝা যাইতেছে না কি লেগা, এই রাস্তা দেখেন, এই দেখেন গাড়ি যে যাইতেছে, গাড়ির দরজা কিন্তু লড়তাছে। অনেকে মনে করবো যে গাড়ির ভিতরে বই থেকে হুদ্দা ভাব ভিডিও বানাইতেছে, ঠিক আছে নি? গাড়ির আওয়াজ হইতেছে, ঠিক আছে? এখন তো এ পানি দিয়ে দিয়ে বসে। এই সমস্যাটা তো আর কেউ কইতে পারতাছি না বিদেশের বাইরে, এরকম একটু একটু কষ্ট হয়, ঠিক আছে? না, দরজা খুলতো না, খুলতো না। হ্যাঁ, এটা মায়ের লগে দিয়ে রাখবো, দরজা ছুটতে পারে দেখে যদি খুলে রাখে। এই যে। বোঝা যায় যে যাইতেছি আমরা, গাড়ি দেখছে। এই দরজা বাদ দিয়ে রাখছি। আজকে একটু ফাঁক করে দিছে, কিছুদিন আগে তো এটা একবারে বন্ধ আছে। এই বাস। কই আইছি জানো নি? কই আছি? আছি আমরা এই মোড়টা দিয়ে আমরা ঢুকলাম এখানে। না, না। জানি কয়, মানখোয়া ঢুকবো না, ঢুকলে গলিটা, এটা পার হইতাছি। হ্যাঁ, হ্যাঁ। অন সোজা যাই আর কি, সোজা যাই।
বাস, মিয়া, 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 মিয়া। আজকে এত কষ্ট হইতেছে না, আজকে গাড়ি টাইমটা দেখাইতেছে। এই আর কি পরিস্থিতি, বুঝছেন নি? আপনার পরিস্থিতি এসে যে এই আর কি, নফর মিয়া মিয়া, আধা নফর মিয়া মিয়া, কয়েস। হ্যাঁ, বেশ মুশকিল, বেশ মুশকিল। এনে, খালাস, খালাস। হ্যাঁ। হ্যাঁ। মামা। হারারা জাদা, হারারা জাদা। হারারা জাদা, বাদিন নফর। বয়স ইন্দা। মন্দির কইছে, ট্যাক্সি দিয়ে যাওয়ানোর লেগে। আমরা কেউ ট্যাক্সি লয়ে গেছি না, আজকে শনিবার দেখা। ঠিক আছে নি, তাড়াতাড়ি যাই কিনতে পারেন রুমে। আল্লাহ বাঁচালে কালকে জাম মিলবো বেশি, কালকে ট্যাক্সি দিয়ে দেখি আমার কি। দেখবা। সেখানে ভিডিও শেষ। আজকের লাগে ঘরে যেতাম না। এটা চালের বস্তা। এই যে, এটা ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, সিগন্যাল আয় পারছে কিন্তু ক্যামেরার ভিতরে, মোবাইলের ভিতরে। মানে এই যে ক্যামেরাটা না, এনে ভিডিও করন জানা, সিগন্যাল আয় পারে মোবাইলে। এই যে ইশারাটা বার হইছে, কালকে সেম সেম আইছে। অত এটার ভিতরে না, সমস্যা নাই, এটা কিন্তু মোকাল ভাই, এটা মোকাল ভাই, এই চালের বস্তা এটা 50, 40 কেজি, কোন রে? 40 কেজি। এটা আমার রুমের একজনে লইছে আর কি। আবার মনে করেন না যে চালের বস্তা দেখে আমরা এই গাড়ি তুলছি। চালের বস্তা আবার অন্য গাড়ি দিয়ে লইয়ে যান না, ঠিক আছে? দেখেন আবার দেন। হ্যাঁ, বাংলাদেশে 7000 টাকা দিয়ে এই বস্তাটা, এই বস্তা বাংলাদেশে 7000 টাকা, 40 কেজি ইন্ডিয়ান চাল।
ইন্ডিয়ান চাল, ঠিক আছে, বাংলাদেশি 7000 টাকা। দেননি বাস্তবের ভিডিও, মনে করেন না যে আলতু ফালতু ভিডিও, যে উল্টা মজা করতেছি, এই করতেছি, এই করতেছি, আসলে মজা না, ঠিক আছে নি? বিদেশ জীবনটা অনেক কষ্ট হয়, এরকম এটা বোঝাইয়া কইতে পারতাম না, ঠিক আছে নি? আমার আওয়াজ যাইতেছে না না যাইতেছে, ভয়েস হইতেছে না না হইতেছে, কইতে পারতাছি না, ঠিক আছে? তো এই সবার কাছে এতটুকু কথা, দোয়া রাখবেন আমার লেগে, আগামী দিনটি যেন আরো ভালো করে কাটে আর কি। বুঝছেন নি ভাই? বুঝছেন? এই কথা আর কি। আজকের দিনটাই মনে হয় গাড়িতে যাইতে হবো। পরে দিয়ে আমরা গাড়ি আইয়া পড়বো, গাড়ি আইয়া পড়লে তারপরে আমরা অন্য বাস আইবো আর কি, ভিডিও করে দিই আমরা। বেশ মুশকিল।